পুরো একটা সপ্তাহে আমাদের পরিবারের জন্য যে মাছ মাংসের প্রয়োজনটা হয়, সেই প্রয়োজনটা পূরণ করার জন্য একটা দিন নির্ধারণ করা হয় বাজার করার জন্য, আর সেটা থাকে সাপ্তাহিক ছুটির দিন, শুক্রবার দিন। যদিও আজকে শুক্রবার দিন না, তারপরও বাজার করা হয়েছে। আর এই বাজারটা যদি আমি একটু কষ্ট করে সময় নিয়ে গুছিয়ে নিতে পারি, তাহলে আমার পুরো সপ্তাহটা খুব ভালো কাটবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অন্যান্য সময়ের মতো আজকের দিনটাতেও আমি সময় নিয়ে একটু সুন্দর করে সবকিছু প্রসেসিং করে নিব, যাতে আগামী সপ্তাহটা আমাকে কোনোরূপ কোনো ঝামেলা পোহাতে না হয়। তো আমি বলে রাখি, আজকের বাজারে কিন্তু শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সবকিছুই ছিল। যদিও আমি শাকসবজি এবং মাংসের ভিডিওগুলো স্কিপ করে গিয়েছি, কেননা আমি ওই ভিডিওটা অ্যাড করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমি শুধু মাছের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে গুঁড়ো চিংড়ি মাছ আছে, ছোট ছোট বাইং মাছ, কারফিউ মাছ এবং তেলাপিয়া মাছ আছে। আর এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি খেতে যেমন মজা লাগে, ঠিক তেমনি এটার ভর্তাটাও কিন্তু দারুণ লাগে। এখন এগুলো কেটে পরিষ্কার করে নিব।